দাদা আমরা সত্যি প্রাণ আশঙ্কায় ভুগছি খুব, আমি প্রাণ সংশয় ভুগছি, মানে এইরকম এই সাত বছরের সাংবাদিকতা জীবনে আমার কোনোদিন এরকম অভিজ্ঞতা হয়নি। আজকে হাইকোর্ট চত্বরে আমরা যেমন বিগেটে, তুমিও আসো, তুমি তো দেখেছো বিগেটে আমরা সাংবাদিকরা থাকি, তো সেখানে আমরা দাঁড়িয়েছিলাম। বিগেটে যেখানে প্রেস কর্নার আছে, সাংবাদিকরা যেখানে মানে প্রেস প্রেস এখানে আমরা দাঁড়িয়েছিলাম মানে বাইটের জন্য। ঠিক তখনই দেখা যায় আইনজীবীদের জমায়েত হতে শুরু হয়। আমরা বুঝতে পারিনি, আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, যেমন ক্যামেরা স্ট্যান্ডে রেখে আমার ক্যামেরা পার্সন, তুমি জানো তোমার আগেও দাদা কভার করেছি, আমরা স্ট্যান্ডে রেখে রেডি থাকি কিন্তু অন করি না। রিপোর্টার যখন মানে আমি যদি আমার ক্যামেরা পার্সনকে বলি যে এবার শুরু করো, তখনই সে অন করে, তার আগে কিন্তু ক্যামেরা অন করে না। কিন্তু মানে হঠাৎ করতে দেখছি সব আইনজীবীদের জমায়েত শুরু হচ্ছে। তো আমরা দাঁড়িয়েছিলাম, আমরা বুঝতে পারিনি যে কেন জমায়েত শুরু হচ্ছে। তো তখন দেখি মানে হঠাৎ করতে আমার ক্যামেরা পার্সনকে এসে দু চারজন মহিলা মিলে বলছে, এই তুই আমাদের রেকর্ড করছিস, আমরা জমায়েত করছি, তুই রেকর্ড করছিস? তখন সে বলছে না, আমাদের আমি ক্যামেরা অন করিনি, আমার স্ট্যান্ডেই লাগানো থাকে সবসময়, দিদি আমরা এখানেই কাজ করি। তাকে মারধর, মানে তার উপর প্রচুর ভাবে চড়াও হয়েছে, তাকে চড় থাপ্পড়, তার কলার ধরে তার পায়ের উপরে পা দিয়ে উঠে তাকে মারধর শুরু করে। তারপরে আমি যখন যাই, আমাকে দেখে আমার সাথে সাথে আমার উপর চড়াও হয়, হয়ে আমার মোবাইলটাকে কে মোবাইলে কি রেকর্ড করেছো, কি রেকর্ড, আমি মোবাইলে আমরা কি রেকর্ড করতে পারি বলো? কারণ আমাদের তো একটাই জিনিস, আমরা একটা মোবাইল দিয়েই কাজ করি, আর তাছাড়া কিছু বেশি থাকে না। তো সেখানে দেখা যাচ্ছে কার্যত সেই মোবাইলটাকে নিয়ে ছিনিমিনি খেলছে সবাই মিলে, মানে আমাদেরকে নিয়ে যাতে মস্করা একটা পরিস্থিতি সৃষ্টি করেছে। আমি কাটতে গেছি যে ওইটাই তো আমাদের সম্পদ শফিকুলদা, তুমি জানো যে একটা মোবাইলের উপরেই আমাদের সবকিছু নির্ভর করে, আমাদের ইনফ্রাস্ট্রাকচার এমন কিছু বেশি নেই। তো সেখানে সেটা নিয়ে তারপরে কোনো রকমে আমি কোনোভাবে আমার উপর চড়াও হয়, আমি কোনোভাবে মোবাইলটা নিয়ে তাদেরকে বলছি দিদি আমরা কিচ্ছু করিনি, আমরা দাঁড়িয়েছিলাম, তোমাদের জমায়েত হচ্ছে, আমরা কিচ্ছু করিনি, তুমি এমন ভাবে মারধর করছো কেন আমাদেরকে? আরো মানে বেশি মারধর শুরু করে। তার।
সম্মানিত দর্শক, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি ছি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আমরা বেশ কয়েকদিন ভিডিও ছাড়া হয়নি, কারণ কুম্ভ থেকে আসার পর অসুস্থ হয়ে পড়েছিলাম, যার জন্য ভিডিও করা হয়নি। ভিডিও করতে গিয়ে প্রথমেই যে বিষয়টির উপর আজকে ফোকাস করছি তা হলো একজন অগ্রণী ইউটিউবার রোজিনা রহমান কন্যা সোমা, তার উপর আক্রমণ। গত আঠাশ তারিখে সংবাদ সংগ্রহের জন্য উনি হাইকোর্ট চত্বরে গিয়েছিলেন। সেখানে কালো কোট পরিহিত কিছু উকিল তার উপর এবং তার ক্যামেরা পার্সনের উপর হামলা চালায়। পশ্চিমবঙ্গে কেন এই হামলা, এর কারণ আমরা বিশ্লেষণ করার প্রয়োজন আছে। কারণ হলো যে পশ্চিমবঙ্গে যারাই বর্তমান সরকারের বিরুদ্ধে কথা বলছেন তাদের উপরেই নানা রকম আক্রমণ নেমে আসছে। প্রথম প্রথম পুলিশ আইনের মাধ্যমে আক্রমণ, এখন তা দিয়েও যখন হচ্ছে না তখন সরাসরি দৈহিক আক্রমণে যাচ্ছে তৃণমূল। আজ ইউটিউব একটি জনপ্রিয় মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। এই যারা যারা ইউটিউব করেন, ইউটিউবার পরিচিত, তারা বড় বড় সংবাদপত্রের সঙ্গে যুক্ত নন, কিন্তু ইউটিউবের মাধ্যমে তাদের প্রতিবাদের ভাষা তুলে ধরে, প্রচুর দর্শক সংখ্যা হয় এবং এটা একটা তার পেশাগত দিকও হয়ে দাঁড়িয়েছে, কারণ এখান থেকে তারা ইনকামের সোর্সও পেয়ে যান, যার ফলে অনেক লোক, অনেক পুরুষ মহিলা ইউটিউবের প্রতি আকৃষ্ট হচ্ছেন। যেমন সরকারের বিরুদ্ধে অনেকে বলছেন, আবার সরকারের পক্ষেও বলছেন। এখন দর্শক যেটা যেভাবে গ্রহণ করে তার উপরে হবে। কেন পশ্চিমবঙ্গে এই অবস্থা? পশ্চিমবঙ্গে বলা হয় সংবাদপত্র চতুর্থ মাধ্যম স্তম্ভ, আর আক্রমণটা যেখানে হয়েছে সেটা হলো হাইকোর্ট চত্বর। সারা পশ্চিমবঙ্গ থেকে হাইকোর্ট চত্বরে বিভিন্ন কারণে লোকজন যায়, বিভিন্ন দাবে সরকারের বিরুদ্ধে বেশি, বিভিন্ন কারণে সেখানে লোকজন উপস্থিত হয়, কেস কারবার হয়। আর সেখানেই যারা কেস করতে যায় তাদের যদি নিরাপত্তা না থাকে তাহলে কেমন সরকার চালাচ্ছেন বুঝতেই পারছেন। তা এই আক্রমণে এখনও পর্যন্ত কোনো সংগঠন গড়ে ওঠেনি। ইউটিউব মাধ্যমে একটা সংগঠন প্রয়োজন আছে, সংগঠিত প্রতিবাদ করার প্রয়োজন আছে। যারাই যেখানে করছেন, কলকাতা কেন্দ্রিক যারা করছেন তাদেরই অগ্রণী ভূমিকা নিতে হবে। মফস্বল শহর বা দূর গ্রামাঞ্চলে যারা ইউটিউবের সঙ্গে যুক্ত হয়ে বিভিন্ন সংবাদ পরিবেশন করছেন তাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু কলকাতা কেন্দ্রিক যারা আছেন তাদেরই অগ্রণী হয়ে এই সংগঠন গড়ে তুলতে হবে। একটা সংগঠিত প্রতিবাদ হওয়ার দরকার। আজকা এর উপরে আক্রমণ হবে, তার উপরে আক্রমণ হবে, কার উপরে আক্রমণ হয়নি, সকলের উপরেই আক্রমণ হয়েছে। সে আইনগত দিক হোক বা পুলিশি হয়রানি, হ্যারাসমেন্ট, সন্ময় ব্যানার্জির উপর আক্রমণ হয়েছে, শফিকুলের উপরে আক্রমণ হয়েছে, মানব গুহকে জেল খাটানো হয়েছে। বাংলাদেশ এবং পাকিস্তানেও এর নজির দেখা যাচ্ছে। আজকে ইউটিউব মাধ্যম এত জনপ্রিয় মাধ্যম হয়ে দাঁড়িয়েছে যে বড় বড় সংবাদপত্রগুলোও আজকাল ইউটিউব খুলতে বাধ্য হচ্ছে এই জনপ্রিয়তার কারণে। মানুষ বড় বড় সংবাদপত্রের পেড মিডিয়া সংবাদ দেখে না, ইউটিউবের সংবাদই বেশি দেখে, কারণ সেখানে সব বিশেষ ধরনের সংবাদ পরিবেশিত হয়। যে সমস্ত সংবাদ বড় বড় সংবাদ মাধ্যম প্রকাশ করে না, সেখানে একমাত্র ইউটিউব আসল ঘটনা, সত্য ঘটনা দর্শকদের সামনে তুলে ধরে বিস্তারিতভাবে। আর এই জন্যই এই ইউটিউব ইউটিউবারদের উপর শাসক শ্রেণীর এত গোসা। আমরা উত্তরে কণ্ঠের তরফ থেকে এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদ করছি, ধিক্কার জানাচ্ছি। উত্তরে কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অন্ততপক্ষে দশজনের সঙ্গে শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের।